হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 17 বছর প্রবাসে থাকার পর বাংলাদেশে ফেরত এসে গরুর ফার্ম দিয়ে কিভাবে গরু লালন পালন করছে এবং 17 বছর প্রবাসে থাকার পর দেশে এসে গরু পালার সিদ্ধান্তই তিনি কেন নিলেন, চলুন জানবো এবার তার কাছ থেকে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিও। যেটা গোসল করাইতেছেন ভাই, এটা আপনার কি জাতের গরু?
এটা অরিজিনাল জার্সি গরু ভাই, অরিজিনাল জার্সি গরু।
হ্যাঁ, Original jersey. এটা এটা এই সাদাটা, এটা আপনি আনছেন কতদিন হয়েছে?
ভাই আমি এটা আনছি 1 মাস 10 দিন হয়েছে।
1 মাস 10 দিন।
জি ভাই।
1 মাস 10 দিন কত টাকা দিয়ে কিনছিলেন এটা?
এটা ভাই আমার বাড়ি বলতে আনতে 75,000 টাকা খরচ হয়েছে।
75,000 টাকা।
জি।
1 মাস 10 দিন। এখন যদি আপনি এটা বিক্রি করেন কিরকম টাকা বিক্রি করা যাবে?
তা ভাই লাখের উপরে বিক্রি করা যাবে।
লাখের উপরে।
জি।
মাশাআল্লাহ। 1 মাস 10 দিনে যদি আপনি 70,000 75,000 বললেন না, তাই তো আপনার 25,000 টাকা লাভ আসতেছে।
জি।
এক মাসে আপনার কিরকম খরচ গেছে এটার পিছনে?
বিশেষ করে ভাই ডাক্তার টিক্তার দিয়ে 1 মাসে 15,000 টাকা খরচ হয়েছে।
15,000 টাকা খরচ হয়েছে। আপনি কতদিন পালবেন এটা?
3 মাস পাবো ভাই।
3 মাস।
জি।
3 মাসে আপনার আইডিয়া কিরকম আছে, কিরকম কি লাভ হতে পারে এটা থেকে?
3 মাসে ভাই এটা থেকে 35,000 টাকার মতো লাভ আসতে পারে।
এটা কি প্রতিদিন গোসল করান?
জি ভাই, প্রতিদিন গোসল করি।
আপনার টোটাল কয়টা গরু?
আমার টোটাল 5 টাকা ভাই।
আপনার ভবিষ্যৎ প্ল্যানিং কি?
আমার ভবিষ্যৎ প্ল্যানিং আমি আরো গরু বাড়াবো যদি আল্লাহ তাআলা দেয়।
আর বাড়াবেন? আপনি কয়টা দিয়ে শুরু করছিলেন?
শুরু করেছিলাম ভাই একটা দিয়ে,
এখন আপনার 5টা। কতদিনে 5টা হইলো?
10 মাস।
10 মাসে 5টা বানিয়ে লাইছেন একটা দিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভবিষ্যতে আরো বড় করবেন।
জি, যদি আল্লাহ আমাকে পথে দেয়।
এই লালটা কিনছিলেন কতদিন?
লাল কিনছি 7 মাস।
এটা কি এতদিন রাখলেন বা এটা কি গাব আছে?
জি ভাই, এটা দাম আছে।
আর কালোটা?
কালোটা ভাই কিনছি হলো 4.5 মাস, ওটার দাম আছে।
এটাও গাব আছে। যাক মাশাল্লাহ। এটা তো দেখে মনে হচ্ছে এটা কয়েকদিনের মধ্যে বাছুর দিবে।
জি ভাই,
আর এই দুটা বহন না,
দুটা ভগবান ভাই, দুটা থাক ভাই।
সারি গাই না?
জি,
আচ্ছা,
আর একটা আছে গরু আমাদের।
আরো একটা আছে।
জি
এটা কি ওই পাশের ঘরে রাখছেন?
জি,
আপনার এখানে সে জায়গা হচ্ছে না এই জন্য?
আমার ওইখানে জায়গা হচ্ছে না, চারটা রাখলেই আর দিতে পারে না। সেটটা ছোট হয়ে গেছে না, ভবিষ্যৎ করবো না, আর বড় একটা সেট করবো।
হ্যাঁ, তার মানে আপনি ভবিষ্যতে এদিক দিয়ে আরো শেপ বানাবেন, ওই যে গরু যেখানে রাখছেন এখানে বড় করে শেপ বানাবেন, তাই তো? আচ্ছা, আপনার শেপটা তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
সুন্দর কিন্তু জায়গা কম গেছে।
জায়গা কম হয়ে গেছে না? আচ্ছা, একটার ভিতরে একটা চারের ভিতরে একটাই গরু খায় না?
জি
আচ্ছা, ভবিষ্যতে কি আপনি এভাবেই করবেন না প্ল্যানিং অন্যরকম করছেন?
প্ল্যানিং অন্যরকম করবো।
ওটা কি সুযোগ সুবিধা আরো ভালো থাকবে না?
জি, এটা হলো একটা তার ভিতরে দুইটা গরু থাকে,
আচ্ছা, মানে দুই সাইডে গরু থাকবে।
দুই সাইডে গরু থাকে।
যাক, মাশাআল্লাহ, 10 মাসে আপনি অনেক উন্নয়ন করছেন। ভালো লাগলো আপনার এই শেপটা দেখে। ফ্যান ফ্যান কি এই গরু গরমের জন্য ছেড়ে দেন
গরমের জন্য মাঝে মাঝে বেশি গরম পড়লে তাছাড়া আমার গরম লাগে না,
না? আপনার যেহেতু যে সুন্দর খোলামেলা জায়গা, এই হিসেবে আপনার ফ্যান অতটা লাগার কথা না। আমি নিজে দাঁড়িয়ে আছি, এখনো তো খুব বাতাস লাগতেছে এখানে।
কারণ আমি দেশে যখন বেশি অতিরিক্ত গরম পড়ে তখন ফ্যান, তাছাড়া আমার ফ্যানের প্রয়োজন নাই। দেখেন আমার ফ্যানের দামাই গেছে ময়লা।
তা আপনি 10 মাস ধরে এই গরু লালন পালন করেন, গরু 10 মাস আগে আপনি কি করছেন?
10 মাস আগে ভাই একদিন আসলাম।
বিদেশ ছিলেন
জি, সৌদি আরব প্রবাসী,
সৌদি আরব। কতদিন বিদেশ করলেন?
17 বছর।
17 বছর।
জি ভাই,
17 বছর বিদেশ করার পরে আপনি গরু পালার সিদ্ধান্ত কেন নিলেন?
গরু আমার কাছে ভালো লাগে, ছোটকাল থেকে আমার গরু প্রতি অনেক ভালো লাগে গরু পালতে।
তার মানে আপনার ছোটবেলা থেকে গরুর প্রতি একটা আগ্রহ আছে, আর এই জন্যই আপনি এই পন্থা বেছে নিয়েছেন না?
জি ভাই, জি
10 মাসের অভিজ্ঞতায় আপনার কি মনে হয়, আপনি ভবিষ্যতে কি এটাতে আরো লাভবান হতে পারবেন?
ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় অবশ্যই হতে পারবো,
ইনশাআল্লাহ। আচ্ছা,
কারণ গরু কখনো কারো ঠকায় না।
না, আপনি যেভাবে নিয়ে পরিশ্রম করতেছেন, এই যে গরু গোসল করাইতেছে, আপনি নিজেই গোসল করে ফেলাইছেন, সেক্ষেত্রে আপনি যে পরিশ্রমটা করেন, পরিশ্রমের মাসুল অবশ্যই পাবেন। আল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। একদম গরু পরিষ্কার করে একদম চকচকে বানিয়ে ফেলাইছেন, খুব সুন্দর করে গোসল করাইছেন।
আমি চাই আমার কাছে আমার গরু ভালো লাগুক, সবাই দেখুক।